হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের পিএসসি ক্লার্কশিপ সহ আরেকটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই দুটো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো সেখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন আপডেট কিংবা অফিসিয়াল যে পিডিএফ, তো সেই পিডিএফগুলো কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো পরবর্তী পেজে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে কিন্তু আপনাদের ক্লার্কশিপ এবং ওয়ার্কস অ্যাকাউন্ট সহ গুরুত্বপূর্ণ দুটো আপডেট রয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফগুলো ডাউনলোড করে এক এক করে দেখে নেব। তো বন্ধুরা, সর্বপ্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো ওয়ার্কস অ্যান্ড অ্যাকাউন্টসের আপডেট। তো এখানে সবার উপরে বলে দেওয়া হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি, এবং তার নিচে বলে দেওয়া হচ্ছে West Bengal Works and Accounts Recruitment Examination 2018, advertisement number এখানে রয়েছে 23/2018। তো এখানে কিন্তু আপনাদের ওয়ার্কস অ্যান্ড অ্যাকাউন্টসের দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু এখানে আপনাদের কম্পিউটার এফিসিয়েন্সি টেস্টের যে শিডিউল, তো সেই শিডিউল কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। ডেট দেখতেই পাচ্ছেন এখানে 28/9/2024-এ কিন্তু এখানে আপনাদের যে নিচে যেসব ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের কিন্তু এখানে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট হতে চলেছে। তো এখানে কিন্তু আপনাদের 28/9/2024 থেকে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট হতে চলেছে। ডেট দেওয়া রয়েছে, টাইম অফ এক্সামিনেশন এখানে রয়েছে এবং রিপোর্টিং টাইম রয়েছে সকাল 10টা। ভেন্যু অফ এক্সামিনেশন কোথায় এখানে আপনাদের কম্পিউটার টেস্ট দিতে হবে সেই ভেন্যু রয়েছে এবং তার নিচে serial number, roll number, name and category রয়েছে। তো এখানে আপনাদের এই লিস্টে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, তো অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। তো এখানে কিন্তু আপনাদের 28/9/2024-এ ওয়ার্কস অ্যাকাউন্টসের কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট রয়েছে। তো এখানে 28, এগুলো 28 তারিখে রয়েছে। তো এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন আপনাদের কোন সময় কোন ভেন্যুতে রয়েছে এই কম্পিউটার টেস্ট। এবং তারপরে এখানে আপনাদের 28 তারিখে, তার পরবর্তী এখানে 5 তারিখেও রয়েছে, 5/10/2024। তো এখানে বেশ অনেক ক্যান্ডিডেট রয়েছে। তো এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন আপনার যা যা ওয়ার্কস অ্যাকাউন্টসের ক্যান্ডিডেট। তো এখানে তার পরবর্তীতে এখানে 27/9-ও রয়েছে, 27/9/2024। তো এখানে প্রচুর ক্যান্ডিডেটের এখানে নাম রয়েছে, 60টি এখানে পেজ রয়েছে। তো এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর এখানে কম্পিউটার টাইপ টেস্টের জন্য এখানে আপনাদের যে কল লেটার, তো সেই কল লেটারটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আর সেটি ডাউনলোড করা যাবে 20/9/2024 থেকে। তো এটি হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির ওয়ার্কস অ্যাকাউন্টসের গুরুত্বপূর্ণ আপডেট, কম্পিউটার এফিসিয়েন্সি টেস্টের শিডিউল। তো এবার আমরা পরবর্তী ক্লার্কশিপের আপডেটটি দেখে নেব।
তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের পিএসসি ক্লার্কশিপের গুরুত্বপূর্ণ আপডেট। সবার উপরে বলে দিচ্ছি PSC clerkship examination 2019 advertisement number 5/2019। তো এখানেও কিন্তু আপনাদের কম্পিউটার টাইপ টেস্টের এখানে শিডিউল দেওয়া রয়েছে। তো এটি যে ক্লার্কশিপ হলো, তো এটি আমাদের প্রিভিয়াস ক্লার্কশিপ, অর্থাৎ এখানে 5/2019-এর। তো এখানেও কিন্তু আপনাদের কম্পিউটার টাইপ টেস্টের এখানে শিডিউল দেওয়া রয়েছে। এখানে ডেট রয়েছে 26/9/2024 থেকে রয়েছে। তার পরবর্তীতে এখানে টাইম অফ এক্সামিনেশন রয়েছে 11টা থেকে এবং রিপোর্টিং টাইম রয়েছে, ভেনু রয়েছে এবং তার নিচে এখানে আপনাদের serial number, roll number, name and category রয়েছে। তো এখানে আপনারা যারা যারা ক্লার্কশিপ ক্যান্ডিডেট রয়েছেন, তো এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনাদের এখানে কম্পিউটার টাইপ টেস্ট এখানে ভেনু রয়েছে, আপনাদের টাইম কম্পিউটার টাইপ টেস্ট কখন রয়েছে এবং এর সাথে সাথে এখানে আপনাদের টাইমিং রয়েছে। তো এর পরবর্তীতে নিচে এখানে মোট 3টি পেজ রয়েছে। তো এখানে নিচে অ্যাডমিট কার্ড সম্বন্ধে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানেও কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে কম্পিউটার টাইপ টেস্টের জন্য। তো এখানে অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা এখানে 20/9/2024 থেকে কিন্তু এখানে ডাউনলোড করতে পারবেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে আপনারা দেখে নেবেন আপনাদের নামগুলো, এখানে আপনাদের নাম রয়েছে কি না। তো এখানে কিন্তু আপনাদের নাম থাকলে সেই শিডিউল ডেট অ্যান্ড টাইমে কিন্তু আপনাদের সেই ভেন্যুতে অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু এখানে আপনাদের কম্পিউটার টাইপ টেস্ট দিতে হবে। তো এই পিডিএফগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।